আজকের রাত ছিল শুধু একটি ফুটবল ম্যাচ নয়, বরং ছিল ইতিহাস সাক্ষী হওয়ার একটি রাত। আর্জেন্টিনা মাঠে নামলো ভেনেজুয়েলার বিপক্ষে। লাখো দর্শকের সামনে সবার চোখ ছিল এক নামের দিকে, তার নাম হলো লিওনেল Messi. খেলা শুরু হতেই যেন অন্যরকম উত্তেজনা। উনচল্লিশতম মিনিটে জাদুকরি পায়ে আসে প্রথম গোল। দর্শক দল চিৎকার করে ফেটে ওঠে, যেন পুরো স্টেডিয়াম Messi নামের গর্জন উঠল। দ্বিতীয়ার্ধে লাউতারো মার্টিনেজের দুর্দান্ত হেডে আসে আরেকটি গোল। অতঃপর আলমাদার পাসে ধরে আরও একটি গোল করলেন Messi. তিন শূন্য ব্যবধানে জয় পায় আর্জেন্টিনা। কিন্তু এই জয়ের মধ্যেও ছিল দুঃখ, আবেগ আর বিদায়ের ছোঁয়া। ম্যাচ শেষে যখন Messi ভক্তদের দিকে তাকালেন, হাত নাড়লেন, চোখে জল, ঠোঁটে মিষ্টি হাসি, তখনই সবাই বুঝলো এ হয়তো তার শেষ হোম। একজন Footballer এর বিদায়, একজন কিংবদন্তির শেষ অধ্যায়, কিন্তু কোটি ভক্তের হৃদয়ে তিনি চিরকাল অমর হয়ে থাকবে। আজকের ম্যাচ কেবল একটি জয় নয়, এটি ছিল স্মৃতির এক মহামূল্যবান অধ্যায়, যা কোটি বাঙালি ফুটবল প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কারণ ফুটবল বদলাবে, প্রজন্ম বদলাবে, কিন্তু Messi র নাম, Messi র খেলা, Messi র আবেগ কখনো হারাবে না বাংলাদেশি আর্জেন্টাইন ভক্তদের কাছ থেকে।